কত করে নাও?
20 আছে, 30 আছে, 20 টাকা।
20 টাকা, 30 টাকা। আর কি কি ফ্লেভার আছে?
ম্যাঙ্গো আছে, অরেঞ্জ আছে, খাটা মিঠা আছে।
কি খাবে?
স্ট্রবেরি আছে।
কি খাবে?
ব্লুবেরি আছে।
অরেঞ্জ বানাও একটা।
অরেঞ্জ না।
এই লেবু দেবে নাকি? কতদিন ধরে বেচো দাদা এই ইয়ে? 12 মাস বেচো এটা? হ্যাঁ, না সিজনারি?
হ্যাঁ।
আমাদের ওদিকে কলকাতার সাইডে তো তোমার সিজন অনুযায়ী।
আমাদের 12 মাস।
আচ্ছা।
দিঘাতে পর্যটক তাহলে চলতো না আরে।
এরকম সমুদ্রের পাড়ে দেখো বন্ধুরা গোলা, এটাকে গোলাই বলে নাকি? আর অন্য কোনো নাম আছে নাকি?
চুস্কি বলে।
চুস্কি। এই দেখো গাইস, একটা অরেঞ্জ বানাও।
কটা বাদা?
ওরা খাবে?
একটা অরেঞ্জ, একটা ম্যাঙ্গো।
খাটা মিঠাও খেতে পারে, ভালো হবে।
ও, ওখানটায় আপনার ইয়ে লাগানো আছে নাকি?
খুবই ভালো, ম্যাঙ্গো ভালো।
স্পেশাল।
খাটা মিঠাটা বেশি চলে আর কি। কালোটা।
অনেক সুন্দর করে দেখো করে দিচ্ছে। এখানে এত এই যে কালার দেখতে পাচ্ছি, এগুলো কি আছে?
ফ্লেভার আছে।
ফ্লেভার।
এটা অরেঞ্জ একটা।
এটা অরেঞ্জ। এত ক ধরনের ফ্লেভার আছে এখানে?
আছে 10-12।
এটা কি এটা?
10-12 রকমের।
ওটা ম্যাঙ্গো।
10-12 রকমের ফ্লেভার। কালার মালার মেশানো নেই তো আবার?
কালার থাকে কিছুটা।
ফুড কালার থাকে নাকি?
ম্যাঙ্গো, ম্যাঙ্গো।
আচ্ছা। ওটা কি যাচ্ছে?
মশলা।
ওটা কি মশলা আছে?
জলজিরা আছে।
মিক্স মশলা।
তারপরে সিক্রেট বলা।
ওটা কি আছে?
লবণ আছে।
অত লবণ দিয়ে দিলে বেশি হয়ে যাবে না তো?
লবণ আর লাগবে।
আচ্ছা, এবার কি যাবে? লেবু?
কালারটা কিন্তু জাস্ট অসাধারণ। কাকা বলছে এর মধ্যে ফুড কালার মেশানো আছে। ফুড কালার খেলে তো ক্ষতি হয়।
না না, কম ভালো।
হ্যাঁ,
এ খারাপ বলবি এখানে ব্যবসা করে এখানে দিঘাতে বহু লোক পর্যটক আসছে।
ফুড কালারে তো ক্ষতি হয়, আর মানে কি অল্প আর কি হয়।
আর হুম।